আসসালামু আলাইকুম। একটা খবর এই মাত্র দেখলাম ইলিয়াস ভাইয়ের চ্যানেলে। এগুলি আসলে দেখার পরে খুবই দুঃখজনক। আসেন আমরা খবরটা দেখি, স্বামীকে আটকে রেখে কিভাবে র্যাব তার স্ত্রীকে ধর্ষণ করে। আসেন আমরা খবরটা দেখি।
বিনিময়ে আমাকে মুক্তি দেওয়া হয়।
স্বামীকে আটকে রেখে স্ত্রীকে ধর্ষণ শুনে মনে হতে পারে একদল বিকৃত মস্তিষ্কধারী মানুষের ঘটানো কোনো ধর্ষণের ঘটনা, তবে বিষয়টি এমন না। এর থেকে অমানবিক ধর্ষণের অভিযোগ উঠেছে র্যাব এগারো এর সাবেক কমান্ডারের বিরুদ্ধে।
মানে আমার স্ত্রীকে একরকম আলেপ হত্যা করছে, শুধু ধর্ষণই করে হত্যা করছে।
র্যাব এগারো এর সাবেক কমান্ডার আলেপ উদ্দিন ঢাকা নারায়ণগঞ্জ অঞ্চলে জঙ্গি নাটক সাজানোর মাস্টারমাইন্ড ছিলেন তিনি। তারই অংশ হিসেবে জঙ্গি নাটক সাজিয়ে ভুক্তভোগী এই ব্যক্তিকে ধরে নিয়ে গুম করে রাখেন র্যাবের সাবেক এই কর্মকর্তা। পরবর্তীতে ঘটনাক্রমে ভুক্তভোগীর স্ত্রীকে।